কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে, কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে, ফুলে পাইলা ভ্রমরা। কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে, ফুলে পাইলা ভ্রমরা। ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা।
ওই যে গানের কথা হলো লাগাইয়া পিরিতের ডুরি আলগা থেকে টানে, এখন কিন্তু আলগা থেকে টানে না, এখন সামনে সামনে টানে। আচ্ছা ঠিক আছে, লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাকি টানে রে টানে, খালি টানে নাকি টানে? আলে সোনার কাছে খাইলা যাহার পানে, মন্ত্র ছাড়া করে জাদু, মন্ত্র ছাড়া করে জাদু, দুই নয়নের মানে রে। আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু মহাজাদু জানে, জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহাজাদু জানে।
খোপাতে বাবলা গাছের ফুল, কানে ঝুলিতেছে ঝুমকা দামের দুল। আজকে মোরা বাইসাল বাইসি মনেরই মতন, হায় হায় মনেরই মতন। দেখো বাইসালাইয়া এবার কিন্তু।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বোন, আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। দেরিতে হইলেও আজকে ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং শেয়ার করছি। আজকে গেছি বৈশাখী মেলাত, আর মেলাত কিতা কিতা করছি, কিতা কিতা খাইছি সবটা আপনারা লগে শেয়ার করছি। ছোট্ট পরিসরও কিন্তু অনেক বড় একটা মেলা হয়েছে। আর আমার গলার অবস্থা খুবই খারাপের লাগে বয়স দিতাম পারলাম না। ঠান্ডা এবার আগে আমার ঠান্ডার সমস্যায় গলা ভাঙ্গি গেছে। তো এখানে দেখতে পারা অনেক অনেক কাপড় স্টল হল আছিল, খানি স্টল আছিল, আর প্লাস ছিল জুয়েলারি স্টল আছিল। আমি তো গিয়াও একটা আবায়া খিমার লই নিছি, আমার দিকটা খুবই ভালো লাগছে, এটাও আপনার লগে শেয়ার করবো আসলে কি জাতর আবায়া আমি লইলাম।
খিমার লই লিছি একটা বুরকার লাখানি।
আর দেখে আসলে নিজের কাছে লাগে যে মাঝে মাঝে এলাখানি খিমার গুলা কিনতে খুব ইচ্ছা করে, তো আমি লইছি একটা, ইনশাল্লাহ ট্রাই করবো ওলাখানিও খিমার গুলা কিনবার লাগে। আর এখানে দেখতে পারলাম মানে যে সময় আমি গেছি সময় খুবই কম মানুষ আসলা, কিন্তু আস্তে আস্তে অত বেশি মানুষ হয়েছেন যে মানে পরবর্তী তার আটা সম্ভব হয়েছে না। এই মেলাত কিন্তু সবথেকে যে জিনিসটা ভালো লাগছে যে বাংলাদেশের শাক সবজি সবটাই কিন্তু মানুষের বিভিন্ন গার্ডেনের আসলে পিওর যে সবজিগুলা ওগুলোও কিন্তু উঠছে। আমরা অনেকে কিনা নিছই। আর আমি কেন বাচ্চান্তর লাগি টয়েস দেখলাম, তারা আমি টয়েস কিনা দিলাম। আর দেখতে পাররা আসলে সকলেও একটু স্বস্তির লাগে, একটু সুন্দর সময় কাটাইবার লাগে আসলে কেন আওয়া। তো ভিডিওর মাঝে আপনারা দেখতে পাররা যে শিল্পী সকলের গান আছে, একটা আপনারা অন্যভাবে নিবা না, কারণ যে কোনো মেলাত কিন্তু মেলাত খানি হয়, কাপড় চোপড় কিনা হয়, কিন্তু পাশাপাশি তারা গানের একটা ব্যবস্থা রাখে। তো যেহেতু আমরা যারা গেছি আমরা তো একদম দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আসলাম, তো এর লাগি গানও আমরা দেখার সুযোগ পাইছি। মানে আজকের শিল্পী আসলা সাজ্জাদ নূর, তো আপনারা তো বুঝতে পাররা যে অনেকেই সাজ্জাদ নূরের গান খুবই ভালো পায়। আমার নিজের কাছেও মোটামুটি কিছুটা ভালো লাগে। তো আমি একবারে ফ্রন্টও গিয়া উবাই থাকছি, মহিলা অকল যে সাইটে আসলা ও সাইটে। আমার কাছে আসলে মনে হয় যে অত মানুষের ভিড়ের মাঝে মানে কষ্ট কইরা না দেখে একটু যদি ফ্রন্টও গিয়ে উবাই থাকিতে হয়তো দেখা যাইব, কিন্তু সেখানেও গিয়া পড়লাম আরো একটা বিপদ। দুইজন বই নাইতে এমনভাবে তুলা রাশি আঁকিলে, এমন গানের লগে ডান্স শুরু করছেন যে আমার ভিডিওর মাঝে তারাও ক্যাপচার হইছেন। তো একটা তারা আসলে মাইন্ড করেন না, আমি জানি যতটুকু যে তারা সবার ভিডিওর সামনে গিয়া ডান্স করছেন। তো এর লাগে আমি আর তারারে কাট অফ করছি না বা আমার ভিডিওটাকে ডিলিট করার কোনো চান্স পাইছি না। আপনারা একটার লাগে কেউ কিছু মনে করবা না, কারণ কিছু কিছু সময় আছে যে ভিডিও করাত গেলে না নি অনেক কিছু ভিডিওর মাঝে ধরা পড়ে যায়, যেগুলো আসলে আমরা চাইলেও কাট করা যায় না বা চেষ্টা করলেও যদি থোড়া হইতো তে কাট করা গেল না, বাট সম্পূর্ণ যত সময় কনসার্ট আছিল গানের অত সময় কিন্তু তারা ডান্সিং আসলা। তো একটার লাগে আসলে আমি আর তেমন কিছু করতাম পারছি না, বাট যেহেতু তারাও চাইরা বিভিন্ন মানুষের ভিডিওত বা ইয়ত তারাও উঠতা, তো একটার লাগে আমি মনে করলাম যে হয়তো বা মানে তারা এটা মাইন্ড করা না। তো যাই হোক, এখন আমি আইছি একটা জুয়েলারি শপও। আমি দেখলাম এখানে আসলে কিতা কিতা জুয়েলারি, আর একজন বইনে খুব সুন্দরভাবে জুয়েলারি দেখরা, দাম দর কররা। আমার নানি দিককে অত ভালো লাগছে যে আমি ভয়েসটাও দিছি তারার। আর এখানে দেখতে পাররা, দেখতে থাকুকা। আর অবশ্যই যারা নয়া আমার চ্যানেল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা ইউকের বিভিন্ন সুন্দর সুন্দর ব্লগ দেখবার লাগি আর জীবনের গল্পগুলা শোনার লাগি। আর যারা ভিডিওটা ভালো লাগবো অবশ্যই লাইক দিবা, শেয়ার কইরা অন্যরা দেখার সুযোগ কইরা দিবা। তো দেখতে থাকুকা।
ওকে খাও।
ওটাও বারো। ওটা ঝুমকাওয়ালাটা
ও এগুন চোদ্দ পাউন্ড।
চোদ্দ পাউন্ড।
ওই যে এটা কি মারা নামাজ পড়ে নামাজের বুঝছেন নি?
ও আচ্ছা, আমি ওই আবায়ার মতো চাচ্ছিলাম আসলে সম্পূর্ণ না, আস্তা আস্তা, এই যে সম্পূর্ণ আপু, বুরকার মতো না, সম্পূর্ণ।
ওই যে হ্যাঁ সিম্পল। বুঝছি না, ওইটা তো বুরকার মতো লাগাই দেখাবো নি।
এই মানহা,
আবার ওটা লাগাই দেখাতাম, দেখাইতাম না আপনারে।
এটা বড়, খুব সুন্দর আছে।
আপনি দেখুন, এটা অত গাড়ি নাই।
এটা বড় হইব। আজ একটা ছুটাইয়া দিবাইনি, দেখলাম নে।
আপনি নিজেও ফটার মতন এটা তো পয়রা ফট করে বাড়ি যাও কি যায় তো।
লাগে না যদি কই কই গুরু এখান দাম মতো, এটা দাম মতো।
এগুলো তো দামি লক করা, এটা পড়তো না তো।
বলা ওইলে দিল কেন, নাইলে বাদ দেও কা।
না কয়টা দিবা? আচ্ছা ভাই সাহেব, আপনারা মেহেদি, অর্গানিক মেহেদি চুলের রেডি দামি। আর ওটা দুইটা কত দুইটা কইসলাই ওটা ছোটটা ছোট হবে বিনতেন হার দিবা আপনারা।
ওই যে
পাখি ডলে পিকচার তুলে লাইন একটা।
পাইরাম না তো।
পাইছো নি? এরা দুইজনে তুই আসছো নি গুলা?
ওই যে দুইটা এক কালার, দুইটা দিনে খালি প্যাকেট আসলো।
এরা দুইজনে তুই এরা।
তো মেলাতে আমি যে কইছিলাম আবায়া লইছিলাম, এটা হইলো কিমার আকিল কয়, তো ওটা কিমার লইছি। সফর বইনে ফিন্দা আমারে দেখাইয়া দিরা যে এটা আসলে দেখতে কিলা, বাংলাদেশ তাকিন এটা বানাইয়া আনা হইছে, তারা বাংলাদেশ তাকিন আনছেন। আমার দেখা মেটেরিয়ালটাও তো ভালো লাগছে, আমি একটা লই লইছি। তার বাদে আমার লালাফায় আরো একটা লইছেন তানোর লাগি। আসলে আমার গলার লাগি আমি মারতাম পারলাম না আজকে, যেহেতু গলার মাঝে ঠান্ডা লাগি গেছে। তো তার বাদেও চেষ্টা করলাম মাঝে মাঝে আপনার লগে ব্লগও মাতার। আর এখানে খানি স্টল হল অনেক বেশি বইছে, খানি আসলে সব স্টলও যে টেস্টি আছে লিখটা নাই। আমরা অনেক পয়সা আসলে ওয়েস্টও করছি, কারণ অনেক অনেক খানি লওয়া হয়েছে। পরবর্তীতে দেখা গেল যে আমরা ঠিক মতো আসলে খাইতাম পারলাম না। ও যে আমি পুরিটা লইছি, এটা হয় আলু পুরি মেবি, বাট বা আলু চপ, কিন্তু খাইতাম পারছি না। এটা অত বেশি মানে বেমজা রাখিল কিতা কইব। এরপরে আমার লালাফা আইসন, তার হাজবেন্ড আইসন, আই আমরা সকলরে তাই খানি খাবাইরা, তাই প্রায় দেড়শো পাউন্ডের মতো খানি আমরা সবরে খাবাইছেন, বাট প্রত্যেকটা খানি ওয়েস্ট হইছে। ও যে দেখতা পাররা চানা পেঁয়াজি, মানে আমরা শুধু পেটো বুকর জ্বালায় খাইরাম, ট্রাই করলাম আমরা ওয়েস্ট যেন না হয়, বাট তার বাদেও আসলে অনেক বেশি খানি ওয়েস্ট করা লাগছে। আল্লাহ মাফ কর্তা, আর কিচ্ছু করার নাই। ইলাখানি জাগা হলো আইলা আসলে আমি জানি না যারা খানির স্টল দিছেন তারারে অনুরোধ করবো তারা যে কোনো জায়গাত খানি লইয়া গেলে খানিটা যেন টেস্টি হয়, কারণ মানছে পয়সা দিয়ে খানি কিনে এই খানিটা ফালাই যে সময় আসলে এটা খুব দুঃখ লাগে। তো এর লাগি যে কোনো খানিও টেস্টি কইরা আনুন যেন।
ঝুনঝুনি গ্রামে গঞ্জে গেলে শুনি দুল মন্দিরা ঝুনঝুনি বার্মিংহামে অত পেডার নাল ও সোনারে বাজারে থাক ধুমা ধুমতাল ও সোনারে বাজারে থাক ধুমা ধুমতাল ও সোনারে বাজারে থাক ধুমা ধুমতাল ও সোনারে বাজারে থাক ধুমা ধুমতাল। ভাই জানি।
কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না।
আমরার বাড়ি আইসো দেওরা বসতে দিব পীড়া, হায় হায় বসতে দিব পীড়া। আমরার বাড়ি আইসো দেওরা বসতে দিব পীড়া, হায় হায় বসতে দিব পীড়া। আরে জল্পনা করিতে দিমু, জল্পনা করিতে দিমু শালিক ধানের পীড়া রে। খোপাতে বাবলা গাছের ফুল, কানে ঝুলিতেছে ঝুমকা নামের দুল। আজকে মোরা বাইসাল বাইসি মনেরই মতন, হায় হায় মনেরই মতন। দেখো বাইসালাইয়া এবার কিন্তু বাগানে সইগ কমলার বাগানে, কমলার বাগানে সইগ কমলার বাগানে। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। পারলে বেড়া ডিঙ্গায় আসো, পারলে বেড়া ডিঙ্গা, পারলে বেড়া ডিঙ্গায় আসো, লাগা দিম।
মামা রোড নাই কই? ওকে, thank you.
অত্যন্ত জনপ্রিয় শিল্পী এবং আমাদের সিলেটের গৌরব, যিনি আমাদের বাউল।
আজকে গান দেখার লাগে আওয়ার লাগে, গান গাওয়ার লাগে না। হ্যাঁ, এটা আসলে সে বলে আমার ধোকা দিছে।
মনটাকে পাগল পারা, গান গাই আমার মন বুঝাই মনটাকে পাগল পারা।
Are we ready? Let's make some noise! Krishna আইলা রাধার কুঞ্জে, কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে, ফুলে পাইলা ভ্রমরা। কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে, ফুলে পাইলা ভ্রমরা। ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা। কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে, ফুলে পাইলা ভ্রমরা। কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে, ফুলে পাইলা ভ্রমরা। ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা। কৃষ্ণ দিলা রাধার গলে, বাসর হইল উজালা, বাসর হইল উজালা গো, বাসর হইল উজালা। ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা। কৃষ্ণ প্রেমের প্রেমিক যারা, নাচে গায়ে খেলে তারা। কৃষ্ণ প্রেমের প্রেমিক যারা, নাচে গায়ে খেলে তারা। কুলমানের ভয় রাখে না ললিতায় আর বিশাখা। ললিতায়ের বিশাখা গো, ললিতায়ের বিশাখা। ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা। কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে, ফুলে পাইলা ভ্রমরা। কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে, ফুলে পাইলা ভ্রমরা। ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে
এই সাজ্জাদুর গানে, সাজ্জাদুর ভাইয়ের গানের মাধ্যমে কিন্তু আমাদের আজকের এই বৈশাখী মেলার সমাপ্তি হবে। আপনাদের সাথে আরো কোনো অনুষ্ঠানে বা আরো আগামী থেকে এই বড় বড় সড় বৈশাখী অনুষ্ঠানে আবার দেখা হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আমরা সাজাদুর ভাই রেডি হতে হতে আমরাও বিদায় নিয়ে নেব, কারণ আমরা।
ওই যে গানের কথা হলো লাগাইয়া পিরিতের ডুরি আলগা থেকে টানে, এখন কিন্তু আলগা থেকে টানে না, এখন সামনে সামনে টানে। আচ্ছা ঠিক আছে, লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাকি টানে রে টানে, খালি টানে নাকি টানে? আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে, জাদু জানে, জাদু জানে, জাদু জানে রে। আমার বন্ধু মহা জাদু জানে। লাগাইয়া পিরিতের ডুরি, লাগাইয়া পিরিতের ডুরি, আলগা থাইকা টানে রে। আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু মহাজাদু জানে, জাদু জানে, জাদু জানে রে। আমার বন্ধু মহাজাদু জানে। ফুলে সোনার চাঁদে খাইলা যাহার পানে, মন্ত্র ছাড়া করে জাদু, মন্ত্র ছাড়া করে জাদু, দুই নয়নের মানে রে। আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু মহাজাদু জানে, জাদু জানে, জাদু জানে রে। আমার বন্ধু মহাজাদু জানে।
চন্দ্র সমরূপের কিরণ বন্ধুর বদনে, চন্দ্র সমরূপের কিরণ বন্ধুর বদনে, যে দেখেছে পাগল হইয়া, যে দেখেছে পাগল হইয়া যাইতে চায় তার সনে রে। আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু মহাজাদু জানে, জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহাজাদু জানে। ও হাতে বাঁশি মাথে চূড়া নুপুর দুই চরণে, হাতে বাঁশি মাথে চূড়া নুপুর দুই চরণে, কুয়াজ মিয়া পাগল হইল, কুয়াজ মিয়া পাগল হইল কালার বাঁশির গানে রে। আমার বন্ধু,
আমার বন্ধু মহা জাদু জানে।
হ্যালো, কুয়াজ মিয়া পাগল হইল, কুয়াজ মিয়া পাগল হইল কালার বাঁশির গানে রে। আমার বন্ধু, আমার বন্ধু মহাজাদু জানে, জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহাজাদু জানে। লাগাইয়া পিরিতের ডুরি, লাগাইয়া পিরিতের ডুরি, আলগা পাইকা টানে রে, টানে খালি টানে, খালি টানে। আমার বন্ধু মহাজাদু জানে, জাদু জানে।